সবাইকে, বিডিও সাহেব, এসআই সাহেব, প্রধান ম্যাডাম অ্যান্ড যেনারা ডিগনিটারিজ এসছেন আজকে স্পেশালি এই অনুষ্ঠানের জন্য, বিশেষ করে গোড়াপাখিয়া প্রাইমারি স্কুলের হেড টিচার শ্রী দেবব্রত দাস, সমস্ত ফ্যাকাল্টি মেম্বার্স আর তোমাদের সবাইকে, আমি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং ধন্যবাদ আমাদেরকে আজকে এখানে ডাকার জন্য। কিছুদিন আগে এমনি আমরা চলে এসেছিলাম, বসুন বসুন, ম্যাডাম, এমনি চলে এসেছিলাম বুথ ভিজিট করতে, যে এখানকার বিএলও কেমন কাজ করছেন সেটা আমরা দেখব। কিন্তু বুথ ভিজিট তো যা হলো হলো, আমরা পুরোটা স্কুল ঘুরলাম, সেদিন ছুটি ছিল, কেউই ছিল না, খুলে খুলে ঘুরলাম আর খুবই অবাক লাগলো যে মানে কি সুন্দরভাবে স্কুলের এক একটা কর্নার আপনারা ইউটিলাইজ করেছেন। এইটাকে যেটাকে বালা বলি আমরা, বিল্ডিং অ্যাজ লার্নিং এইড, সেই কনসেপ্টটাকে কত ভালোভাবে আপনারা ইউজ করেছেন যে যা যা জায়গা আছে ওটাকে কভার করেছেন, যাতে সব কিছুই বাচ্চাদের জন্য একটা লার্নিং এক্সপিরিয়েন্স হয়। খুব ভালো লাগলো আজকে বাচ্চাদেরকে দেখে। তিনটে ভাষাতে তারা গান গাইলো, ক্যারাটে করলো, are not only karate করলো, বাট যা ফোকাস আর যা ডিটারমিনেশন তারা দেখালো এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা, সেটা দেখে একটা জিনিস আমাকে খুব আমার মনে হয়েছে যে এর চেয়ে বড় আপনাদের সার্ভিস করা কিছু নেই। মানে আমরা বাইরে গিয়ে দান করি, ইয়ে করি, ও করি, কিন্তু এর চেয়ে বড় সার্ভিস সোসাইটিকে কেউ কখনো করতে পারবে না। কারণ আজকে আপনারা এটা এনশোর করছেন যে কালকে এই গ্রাম আর অফকোর্স এই রাজ্য, এই দেশ, এটাতে এইরকম অ্যাসেটস আপনারা তৈরি করছেন, আর এটাই হচ্ছে সব থেকে বড় অ্যাসেট যে কোনো সোসাইটির। তো মাই কংগ্রাচুলেশনস টু you. আমার শুধু একটাই মানে অনুরোধ কিংবা পরামর্শ যে এ তো প্রাইমারি স্কুল, এরপরে যখন বাচ্চারা স্কুল থেকে বাইরে যাবে, হাই স্কুলে যাবে, আপনারা কিন্তু ইন টাচ থাকবেন যে তারা তখন কি করছে। মানে যতক্ষণ না এরা কোথাও সেটেল হয়ে যায়, it is not easy, কিন্তু এখন এত ইনভেস্ট করছেন বাচ্চাদের মধ্যে যে পরে যদি এই লিঙ্কেজ না থাকে না, বাচ্চাদের গাইডেন্স লাগবে তো পরে। তো নিশ্চয়ই এটা থাকলে আমি শিওর যে এক একটা বাচ্চা এখানে ডেফিনেটলি এক জীবনে কোনো ভালো জায়গাতে পৌঁছাবে আর আপনাদের সবাইকে প্রাউড করবে। খুব বেশি বলবো না, কিন্তু once again I would convey my deepest congratulations to all of you. And আপনারা যারা এখনও স্কুলের সঙ্গে যুক্ত আছেন, কলকাতায় থাকতেও এখানে এসে স্কুলের মধ্যে ইনভেস্ট করেন, স্কুলের সঙ্গে ইন টাচ থাকেন, খুব ভালো জিনিস। এটার এনভায়রনমেন্ট দেখেই আমাকে এত ভালো লাগছে। আর এখানে আসার জন্য যা রোডের অবস্থা, মানে সেটা দেখে এতই খারাপ লাগলো। আমি চাইছি যে আপনারা একটা পেটিশন আমাকে দিন, আমি এটাকে পার্সিউ করবো, ঠিক আছে? ঠিক আছে, thank you so much. ভালো থাকো, তোমাদের সবাইকে খুব বহুত বহুত প্যার। ভালো থাকো, সুস্থ থাকো, শিখতে থাকো, ঠিক আছে? খুব লাকি আছো তোমরা যে এরকম স্কুলে তোমরা পড়াশোনা করছো। এইটাকে রিয়েলাইজ করো আর ভালোভাবে তোমরা এগোতে থাকো। Thank you.